দেখতে দেখতেই মেলার দিনগুলো যে কীভাবে কেটে গেল বুঝতেই পারলাম না। নমস্কার, আমি অম্বিকা। আমার ইউটিউব চ্যানেলে নতুন একটা ভিডিওতে আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে শুক্রবার, সকাল এখন 10টা বাজে। সকালের সমস্ত বাসি কাজ সেরে স্নানও করে নিয়েছি, চলে এসেছি এবারে পুজোর ঘরে। আজকে থেকে মেলা শেষ, মনটা কেমন একটা করছে। আবার তো সেই এক বছরের অপেক্ষা, তারপরে আমাদের গ্রামে রাসমেলা হবে। তো রাসমেলার প্রথম দিন গেছিলাম বাবুকে নিয়ে একটুখানি ঘুরতে, 1 ঘন্টার জন্যই গিয়েছিলাম। তারপরে দ্বিতীয় দিন আর যাওয়া হয়নি। তো ভাবছি আজকে তো শেষ হয়ে যাচ্ছে, তো আজকে একবার রাত্রেবেলা বাবুকে নিয়ে যাব। তাছাড়া আজকে বোন বাড়িতে আসছে, বোনের বর আসছে, তো সকলে মিলে যাব ঠিক করেছি। তো এখন দুপুরে সেরকম রান্নাবান্না সেরকম তোড়জোড় নেই, যেহেতু তারা বিকেলের দিকে আসছে, তো রাত্রেবেলায় রান্নাটা একটু বেশি করতে হবে। এখন শুধু সেদ্ধ ভাত করবো, মা বললো যে সেদ্ধ ভাত করে নে, তো তার সাথে একটুখানি শাকের ঝোল বানাবো। বোন সমস্ত কিছু জোগাড়যন্ত্র করে দিয়েছে, স্নান করে চলে এসেছি। এখানে পুজোটা সেরে আমার ঘরের ভিতরে যে ঠাকুরটি রয়েছে সেখানে একটুখানি প্রণাম করে নেব, তারপরে দুপুরে রান্না শুরু করব। এখানে একটুখানি ফুল বেলপাতা তুলে নিয়ে চলে এসেছি, প্রদীপটাও জ্বালিয়ে নিলাম। এখানে একটুখানি প্রদীপ দেখিয়ে দিলাম ঠাকুরকে। তো এখানে আমার পুজো দেওয়া হয়ে গেছে। তারপরে একটুখানি আপনাদের সাথে আমাদের যে পুজোর ঘরটি রয়েছে, পুজোর ঘরের মধ্যে আমাদের অনেক জিনিসপত্র রয়েছে, তো সেখানে সেগুলো একটুখানি ভিডিও করে নিলাম। পুজো শেষ হয়ে গেছে, দুপুরের রান্না বসিয়ে দিয়েছি। আজকে আমি ভাবছি যে দুপুরের রান্নাটা বাইরেই করব। এখন একটুখানি ঠান্ডা ঠান্ডা ভাব চলে এসেছে, তো উনুনের মধ্যে রান্না করতে কিন্তু বেশ ভালো লাগে। এখানে ভাত বসিয়ে দিয়েছি, আর ভাতের মধ্যে দিয়ে দিয়েছি আলু। আর ওই যে পাশে শাক রয়েছে, এটা হলো কলমি শাক। তো আজকে কলমি শাকের ঝোল বানাবো, তার সাথে আলু সিদ্ধ। দুপুরে আজকে এটাই রয়েছে। তো হঠাৎ করে মনে পড়লো যে বাবু তো এই খাবারগুলো খেতে পারবে না, তো তার জন্য আবার একটুখানি খিচুড়ি বানাতে হবে। তো বোনকে বললাম যে শাকটা যখন সেদ্ধ হয়ে যাবে তখন নামিয়ে নিস, আমি বাবুর জন্য খিচুড়িটা রেডি করে নিই। চলে এসেছি রান্নাঘরে। এখানে সবজিপাতি যা ছিল সেটা কেটে নিয়েছি। এখানে একটুখানি বাঁধাকপি, একটুখানি আলু কেটেছি, আর এই যে মুগ ডাল, মসুর ডাল আর একটুখানি চাল, এটাকে সমস্ত কিছু ভালো করে ধুয়ে নিয়েছি। কুকারটা গরম হয়ে গেছে, একটুখানি তেল দিয়ে দিয়েছিলাম, আর কয়েকটা দিলাম গোটা জিরে। ব্যাস, সবজিপাতিগুলো দিয়ে একটুখানি ভালো করে নেড়ে নিলাম। তারপরে ওই চাল ডালগুলো সমস্ত কিছু দিয়ে একটুখানি ভালো করে নেড়ে নেব। তারপরে এখানে জল দিয়ে দেবো। তো সমস্ত কিছু ভালো করে ভাজা হয়ে গেছে। কুকারের মধ্যে জল দিয়ে দিয়েছি, একটুখানি হলুদ, একটুখানি লবণ দিয়ে দিলাম। তারপরে কুকারের ঢাকনাটা লাগিয়ে দেবো। ব্যাস, তিনটা সিটি দিলেই আমার খিচুড়িটা হয়ে যাবে, ভালো মতো সেদ্ধ হয়ে যায়। আর এখানে মশলাপাতি সেরকম কিছুই ব্যবহার করি না, বাবু তো খুব ছোটো রয়েছে, এখন সেরকম মশলাপাতি খেতে চায় না। তো এখানে কুকারে সিটি হয়ে গেছে, তিনটা সিটি দিয়ে দিল। কুকার ডালটা খুব, মানে সরি, খিচুড়িটা খুব সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে।
বিকেল এখন 5টা, চলে এসেছি রান্নাঘরে। এখানে বাবা আজকে অনেক রকমের মাছ নিয়ে এসেছে। আমাদের বাড়িতে এখন বোন আবার মাছ খায়, মাংস খায়, আবার মাছ খায় না, আমি আবার মাংস খাই না। তো সবার সকলের পছন্দের জিনিসগুলো নিয়ে এসেছে, সে কারণে রান্না করতে অনেকটাই সময় লেগে যাবে। এখানে কাতলা মাছ নিয়ে এসে সেটাকে ভাজা হয়ে গেছে। এখানে বাটা মাছ নিয়ে এসেছে, তো সেটা ভাজতে বসেছি। আর তারপরে এখানে ছোট ছোট মাছ নিয়ে এসেছে, তো সেটাকে আবার ভাজতে হবে। তো আমি রান্নাঘরে এখানে গ্যাসের উনুনের মধ্যে এখানে মাছ ভাজতেছি, আর মাকে বললাম যে তাহলে বাইরে যে উনুনটি রয়েছে সেখানে তুমি তাহলে মাংসটাকে সে বানিয়ে নাও। মাংস নিয়ে আসে, আবার মাংস রান্না করতে এমনি তো অনেক সময় লাগে। এখানে ডাল হয়ে গেছে, সবজি হয়ে গেছে, এখানে পটল ভাজা করেছি, আর এই যে কাতলা মাছের ঝোল এটাও হয়ে গেছে। ছোটো মাছটাকেও ভেজে রেখে দিয়েছি। সমস্ত কিছু রান্না হয়ে গেছে, চলে এসেছি এবার বাইরের দিকে। মা এখানে বসিয়েছে মাংস। মা বাবা কেউই মাংস, মাছ মাংস কিছুই খায় না, সম্পূর্ণ নিরামিষ খায়। কিন্তু এই যে মায়ের হাতের মাংসটা আমাদের বাড়িতে সকলের খুব পছন্দ, তাই মা বসেছে এখানে মাংস রান্না করতে। সকলের খাওয়া দাওয়া সারতে প্রায় রাত্রি 8টা বেজে গেছে। কিন্তু তারপরে আমি আর ঠিক করলাম যে আমি মেলায় যাব না, কারণ অনেকটা রাত হয়ে গেছে। আর বোনেরা যখন মেলা যাবে তো ওদের বাড়ি ফিরতে প্রায় রাত্রি 12টা 2টো 12টা বেজে যেতে পারে। তো সে কারণে আমি স্থির করলাম যে আমি আর মেলায় যাব না। তো সকলের খাওয়া হয়ে গেছে, বসেছি এবার আমি খেতে। আজকে কাতলা মাছের অনেকটা তেল নিয়ে এসেছিলো, তো সেখানেই এখানে মা ভালো করে ভেজে দিয়েছে। আমি ছাড়া যেহেতু আর কেউ মাছ খায় না বাড়িতে, তো আমি এটা খেতে বসেছি এখানে সবার পরে। ভিডিওটা তাহলে এখানে শেষ করছি। আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটি লাইক করে দেবেন, আর আমার ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই পরের একটি ভিডিওতে।